আট আগস্ট দু হাজার পঁচিশ, চব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, দু হাজার পাঁচশো উনসত্তর বুদ্ধাব্দ, রোজ শুক্রবার ত্রৈমাসিক বর্ষাবাসের মাঝে নির্ধারিত শুভ শ্রাবণী পূর্ণিমা তিথিতে তৃতীয় ভিক্ষু উপোসথ সাংঘিক বিনয় কর্মে ঐতিহ্যবাহী গ্রাম ধর্মভাণ্ডারিক পরম পূজনীয় বুদ্ধরক্ষিত মহাথেরো মহোদয়ের সাধনাপীঠ মধ্যম হাসিমপুর সুনন্দারাম বিহার সীমায় সম্পাদন করা হয়েছে ও বৈকালিক অষ্টপরিষ্কার সহ সংঘদানের আয়োজন করা হয়েছে। উপোসথে চন্দনাইশের অনেক প্রাজ্ঞ পণ্ডিত পূজনীয় ভিক্ষু সংঘ উপস্থিত ছিলেন। এহেন বর্ষা ঋতুর দ্বিতীয় ভিক্ষু উপোসথ দিনে পবিত্র ভিক্ষু পাতিমোক্ষ পাঠ করেন ভদন্ত মৈত্রীজ্যোতি ভিক্ষু এবং ভদন্ত সুমনবোধি ভিক্ষু। উক্ত ভিক্ষু উপোসথে প্রাজ্ঞ পণ্ডিত পূজনীয় ভিক্ষু সংঘের মধ্যে উপস্থিত ছিলেন ভদন্ত জ্ঞানরক্ষিত মহাস্থবির, অধ্যক্ষ দক্ষিণ হাসিমপুর বিজয়রাম বিহার, ভদন্ত ধর্মানন্দ মহাস্থবির, অধ্যক্ষ উত্তর জোয়ারা খানখানাবাদ ভাবনানন্দরাম বিহার, ভদন্ত প্রজ্ঞানন্দ স্থবির, অধ্যক্ষ উত্তর হাসিমপুর বনবিহার, ভদন্ত বুদ্ধপাল স্থবির, অধ্যক্ষ উত্তর জোয়ারা পঞ্চরত্ন বিহার, ভদন্ত জে বি এস আনন্দবোধি স্থবির, আবাসিক চট্টগ্রাম বৌদ্ধবিহার সাংঘিক, নন্দনকানন কোতোয়ালি চট্টগ্রাম, ভদন্ত সুমনালঙ্কর স্থবির, অধ্যক্ষ দিয়াকুল নবরত্ন বিহার, ভদন্ত লোকরত্ন ভিক্ষু, অধ্যক্ষ কাঞ্চননগর কনকারাম বিহার, ভদন্ত শীলপ্রিয় ভিক্ষু, অধ্যক্ষ গাছবাড়িয়া অমিতাভ বিহার, ভদন্ত এস প্রিয়পাল স্থবির, অধ্যক্ষ বরিয়া মনোরঞ্জন বিহার, ভদন্ত মৈত্রীজ্যোতি ভিক্ষু, অধ্যক্ষ মধ্যম হাসিমপুর সুনন্দারাম বিহার, ভদন্ত প্রিয়ানন্দ ভিক্ষু, উপাধ্যক্ষ উত্তর জোয়ারা খানখানাবাদ ভাবনানন্দরাম, ভদন্ত সুমনবোধি ভিক্ষু, অধ্যক্ষ পূর্ব জোয়ারা সন্তোষ বিহার, ভদন্ত সুনীতিনন্দ ভিক্ষু, আবাসিক বেপারীপাড়া রত্নকুর বিহার।
বা কি বুদ্ধের বা আশীর্বাদে আমরা হেঁটে হেঁটে চলে যেতে পারবো এরকম কিন্তু কিন্তু নয়। আমাদেরকে নিজেদেরকে নিজেদেরকে নিজেদের প্রচেষ্টা বলুন, স্বর্গ বলুন বা নির্বাণ বলুন, সব আমাদের মধ্যে। আমাদের মনকে প্রথমে পরিবর্তন করতে হবে, মনকে প্রথমে আমাদেরকে সংশোধন করতে হবে, আমরা কোনো ভুল পথে আছি কিনা। এখন আমরা যে শুদ্ধ পথে আছি সেটা আমরা কেমনে, আমরা কিভাবে বুঝতে পারি? আমাদের মন যে বিচলিত নয়, আমরা সেটা কিভাবে বুঝতে পারি? বন্ধ করে আমি দেখলাম যে আমার মন, আমি এখানেই ছিলাম না, আমি অন্য কোনো কিছু আমি অন্য কোনো কিছু চিন্তা করতেছি। আমার মনটা হয়তো এক দৌড়ে ঢাকায় চলে গেল, এক দৌড়ে চট্টগ্রাম শহরে চলে গেল। আসলে
Desk report, Ritika Barua, Ananda Bangla T V, Chattogram, Bangladesh.